বাংলা সিনেমার তুমুল জনপ্রিয় নায়ক salman shah আত্মহত্যা করেছিলেন নাকি তাকে খুন করা হয়েছিল, এ প্রশ্ন আজও থামেনি। মৃত্যুর বিশ বছরেও পুরোপুরি মীমাংসা না হওয়া বিষয়টি এবার যেন নতুন বাঁক পেল। salman shah হত্যা মামলার এজাহারভুক্ত আসামি রাবেয়া সুলতানা রুবি ছয়ই আগস্ট ইউটিউবে একটি ভিডিও প্রকাশ করেন। সেখানে তিনি স্বীকার করেন নব্বই দশকের সবচেয়ে সফল নায়ককে হত্যা করা হয়েছে। তিনি নিজে এতে যুক্ত না থাকলেও তার স্বামী জ্যানলিন চ্যান, ছোট ভাই রুমি, সালমান শাহর স্ত্রী samira সহ বেশ কয়েকজনের নাম উল্লেখ করেন। আমেরিকা প্রবাসী নারী ঠিক কোথায় থেকে ভিডিও প্রকাশ করেছেন তা উল্লেখ করেননি। তবে তিনি যে বেশ আতঙ্কগ্রস্ত ভিডিওটিতে তা ফুটে উঠেছে। ইউটিউবে প্রকাশিত ওই ভিডিওটিতে তিনি জানান, জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা salman shah আত্মহত্যা করেনি, তাকে খুন করা হয়েছে। রাবেয়া সুলতানা রুবি বলেন, salman shah আত্মহত্যা করেনি, সে খুন হয়েছে। আমার হাজব্যান্ড এটা করিয়েছে আমার ভাইকে দিয়ে, সামিরার ফ্যামিলি এটা করিয়েছে আমার ভাইকে দিয়ে, আর সবাই মিলে বাকিরা সব চাইনিজ মানুষ। আমি রুবি এখানে ভেগে এসেছি। এই কেস যেন শেষ না হয়, আমি যেভাবে পারি ঠিক মতো যেন সাক্ষী দিতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমাকেও খুন করার চেষ্টা করা হচ্ছে, আমি কি করব আমি জানি না। শুধু এইটুকু জানি, salman shah মানে ইমন আত্মহত্যা করেনি, তাকে samira, আমার স্বামী ও সামিরার পরিবারের সবাই মিলে খুন করেছে। প্লিজ কিছু করেন। এদিকে সালমান শাহের মা নীলা চৌধুরী দাবি করেছিলেন, এই হত্যার পিছনে আছেন সালমান শাহের স্ত্রী samira হক, তার শাশুড়ি লতিফা হক, চলচ্চিত্রের খলচরিত্রের অভিনেতা ও সালমান শাহের বন্ধু আশরাফুল হক ওরফে don. এদিকে বর্তমান ভিডিওটি নিয়ে সালমান শাহর হত্যা মামলার আসামি ডনকে প্রশ্ন করা হলে তিনি বলেন, রুবি নামের এই মহিলাকে আমি কখনো দেখিনি, তার ভিডিও সম্পর্কে আমি জানি না। রুবির বক্তব্য নিয়ে সালমানের মা নীলা চৌধুরীর সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি, কারণ তিনি এখন লন্ডনে অবস্থান করছেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।